আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণী বিজ্ঞান তৃতীয় অধ্যায় পরমাণুর গঠন এই অধ্যায়টির চৌত্রিশ থেকে ছত্রিশ পৃষ্ঠা থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সর্বাধিক কমন উপযোগী ক বিভাগের নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনের ঘূর্ণনের কাল্পনিক স্তরগুলোকে কি বলে? নিউক্লিয়াসের চতুর্দিকে যে কাল্পনিক স্তরগুলোতে ইলেকট্রন ঘুরে তাদেরকে বলা হয় কক্ষপথ বা অরবিট। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে একটি কক্ষপথে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে? পরমাণুর যে কোনো শক্তি স্তরে বা কক্ষপথে সর্বোচ্চ টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকতে পারে। তারপরের প্রশ্নটিতে বলা হয়েছে অরবিট বা কক্ষপথগুলোকে কোন প্রতীকসমূহ দ্বারা চিহ্নিত করা হয়? অরবিট বা কক্ষপথ সমূহকে ইংরেজি বড় হাতের বর্ণ K L M N dot dot এরকম চিহ্ন বা প্রতীকসমূহ দ্বারা প্রকাশ করা হয়। এখানে তোমাদের মাথায় রাখতে হবে এখানে প্রথম শক্তি স্তর যেটি রয়েছে সেটি কিন্তু ইংরেজি বর্ণমালা কে থেকে শুরু হবে, দ্বিতীয় শক্তি স্তর এল, তারপরে M N O P Q R S T এভাবে চলতে থাকবে। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে হিলিয়াম ব্যতীত অন্যান্য নিষ্ক্রিয় গ্যাসের শেষ কক্ষপথে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে? হিলিয়াম পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে দুইটি ইলেকট্রন থাকে এবং অন্যান্য নিষ্ক্রিয় গ্যাসের সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন থাকতে পারে। তাই এখানে সঠিক উত্তর হবে আটটি ইলেকট্রন থাকতে পারে। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে এন সমান টু হলে দ্বিতীয় কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকতে পারে? আমরা জানি পরমাণুর যে কোনো শক্তি স্তরে বা কক্ষপথে টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকতে পারে। আর এখানে যেহেতু বলা হয়েছে দ্বিতীয় কক্ষপথে অর্থাৎ এন এর মান টু, তাহলে আমরা এখানে হিসাব করে পাচ্ছি টু ইন্টু এন এর মান টু, টু স্কোয়ার, তাহলে আমরা পাচ্ছি টু ইন্টু টুকে স্কোয়ার করলে আসে ফোর, চার দুগুণে আট, তাহলে দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন থাকতে পারে। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে পরমাণুর তৃতীয় শক্তি স্তরে কতটি ইলেকট্রন থাকতে পারে? আমরা জানি পরমাণুর যে কোনো শক্তি স্তরে টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকতে পারে। এখানে যেহেতু বলা হয়েছে তৃতীয় শক্তি স্তরে, তাই এন এর মান হবে থ্রি, তো আমরা হিসাব করলে পাচ্ছি টু ইন্টু এন এর মান যদি আমরা থ্রি লিখি তাহলে আসতেছে থ্রি স্কোয়ার, তাহলে টু ইন্টু থ্রি স্কোয়ার মানে তিন দুইটি, তিন ত্রিকে নয়, তারপরে আমরা যদি গুণ করি নয় দুগুণে আঠারো, তাই পরমাণুর তৃতীয় শক্তি স্তরে আঠারোটি ইলেকট্রন থাকতে পারে। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে কোনো মৌলের চতুর্থ কক্ষপথে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে? আমরা জানি পরমাণুর যে কোনো শক্তি স্তরে টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকতে পারে। এখানে যেহেতু বলা হয়েছে চতুর্থ কক্ষপথে, তাই এন এর মান হবে ফোর। আমরা যদি এখানে এন এর মান ফোর বসে হিসাব করি তাহলে এন স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি ফোর স্কোয়ার।
এখানে আমরা লিখতে পারি টু ইন্টু ফোর স্কোয়ার মানে হচ্ছে চার দুইটি, চার চারা হয় ষোলো, ষোলো দুগুণে হয় বত্রিশ। তাই এখানে আমাদের সঠিক উত্তর হবে চতুর্থ কক্ষপথে বত্রিশটি ইলেকট্রন থাকতে পারে। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে পরমাণুর প্রথম কক্ষপথে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে। আমরা জানি পরমাণুর যে কোনো শক্তি স্তরে সর্বোচ্চ টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকতে পারে। এখানে যেহেতু বলা হয়েছে প্রথম কক্ষপথে, তাই এন এর মান হবে ওয়ান। তো আমরা এখানে যদি হিসাব করি টু ইন্টু ওয়ান স্কোয়ার, তাহলে আমাদের আসতেছে টু ইন্টু ওয়ানকে স্কোয়ার করলে আসবে ওয়ান, দুই একে দুই। তাহলে প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে পরমাণুর কোন সেলে সর্বোচ্চ আঠারোটি ইলেকট্রন থাকতে পারে। আমরা ইতিমধ্যে হিসাব করে জেনেছি পরমাণুর প্রথম শক্তি স্তরে অর্থাৎ কে সেলে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে দুইটি। তারপরে পরমাণুর দ্বিতীয় শক্তি স্তর বা এল সেলে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে আটটি। পরমাণুর তৃতীয় কক্ষপথ বা শক্তি স্তরে বা আমরা বলতে পারি এম সেলে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে আঠারোটি। তারপরে পরমাণুর চতুর্থ শক্তি স্তর বা কক্ষপথ বা এন সেলে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে বত্রিশটি। তো এখানে যেহেতু বলা হয়েছে পরমাণুর কোন সেলে সর্বোচ্চ আঠারোটি ইলেকট্রন থাকতে পারে, তা আমরা বলতে পারি পরমাণুর এম সেলে সর্বোচ্চ আঠারোটি ইলেকট্রন থাকতে পারে। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস কোনটি। কোনো পরমাণুর ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানার আগে তোমাদের ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা জানা থাকতে হবে। তোমরা স্ক্রিনে যে মৌলগুলো দেখতেছো এগুলোর নাম, প্রতীক এবং পারমাণবিক সংখ্যা মুখস্থ করে রাখবে। তো এখানে তোমাদের ইলেকট্রন বিন্যাস করার জন্য প্রথমত তোমাদের এই সংখ্যাটা মাথায় রাখবে। পরমাণুর প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন থাকতে পারে, দ্বিতীয় শক্তি স্তরে আটটি, তৃতীয় শক্তি স্তরে আঠারোটি, চতুর্থ শক্তি স্তরে বত্রিশটি। এরকম করে তোমরা এই সংখ্যাগুলো শুধু মুখস্থ রাখবে। তো আমরা যদি নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করি তাহলে নাইট্রোজেনের প্রতীক হচ্ছে এন আর নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সাত। তাহলে আমরা পরমাণুর প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন দিব আর দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন থাকতে পারে, কিন্তু নাইট্রোজেনের সাতটি ইলেকট্রন থেকে দুইটি বসে গেছে, ওর বাকি আছে মাত্র পাঁচটি ইলেকট্রন। তাই দুই পাঁচ এটি হচ্ছে আমাদের নাইট্রোজেন পরমাণুর ইলেকট্রন বিন্যাস। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস নিচের কোনটি। তো আমরা ফ্লোরিনের প্রতীক হিসেবে এফ জানি আর এর পারমাণবিক সংখ্যা হচ্ছে নয়। আমরা যদি এর ইলেকট্রন বিন্যাস করি প্রথম শক্তি স্তরে আমরা দুইটি ইলেকট্রন দিব, নয়টি ইলেকট্রন থেকে দুইটি ইলেকট্রন চলে গেলে বাকি থাকবে সাতটি ইলেকট্রন। তাই দ্বিতীয় শক্তি স্তরে সাতটি ইলেকট্রন বসিয়ে দিলে আমাদের ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস হয়ে যাচ্ছে দুই সাত, যেটি গ নম্বর অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস নিচের কোনটি? আমরা জানি সোডিয়ামের প্রতীক হচ্ছে এন এ আর এর পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। আমরা যদি এর ইলেকট্রন বিন্যাস করে প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন দেব। আমরা জানি দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন বসতে পারে, তাই দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন দেব। তাহলে আমাদের দুই আর আটে হয় দশ, আরও একটি ইলেকট্রন বাকি থাকার কারণে আমরা তৃতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন দেব। যদিও তৃতীয় শক্তি স্তরে আঠারোটি ইলেকট্রন বসতে পারে, কিন্তু তৃতীয় শক্তি স্তরে সোডিয়ামের কিন্তু একটি ইলেকট্রন বাকি রয়েছে, তাই একটি ইলেকট্রন বসবে। তাই দুই আট এক এটি হচ্ছে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে নিচের কোনটি ফসফরাসের ইলেকট্রন বিন্যাস। আমরা ফসফরাসের প্রতীক জানি পি আর এর পারমাণবিক সংখ্যা হচ্ছে পনেরো। আমরা যদি এর ইলেকট্রন বিন্যাস করি আমরা প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন দেব, দ্বিতীয় শক্তি স্তরে আমরা আটটি ইলেকট্রন দেব। তাহলে দুই আর আটে হয় দশ, আরও পাঁচটি ইলেকট্রন বাকি থাকার কারণে আমরা তৃতীয় শক্তি স্তরে পাঁচটি ইলেকট্রন দেব। তাই দুই আট পাঁচ এটি হচ্ছে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে নিচের কোন মৌলের ইলেকট্রন বিন্যাস দুই আট সাত। আমরা যদি এখানে ইলেকট্রন সংখ্যা হিসাব করি দুই আর আট দশ আর সাতে হয় সতেরো। আমরা জানি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, তাই দুই আট সাত এটি হচ্ছে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে শেষ কক্ষপথে ফ্লোরিনের কতটি ইলেকট্রন থাকে। আমরা জানি ফ্লোরিনের প্রতীক হচ্ছে এফ, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে নয়। আমরা যদি এর ইলেকট্রন বিন্যাস করি আমরা প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন দেব, নয়টি থেকে দুইটি ইলেকট্রন চলে গেলে আর বাকি থাকবে সাতটি ইলেকট্রন। তাই আমরা ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথে বা শেষ কক্ষপথে রয়েছে সাতটি ইলেকট্রন। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে দুই আট সাত এটি কোন মৌলের ইলেকট্রন বিন্যাস। আমরা যদি এখানে ইলেকট্রন সংখ্যা হিসাব করি দুই আর আটে হয় দশ আর সাত যোগ করলে হয় সতেরো। তো আমরা জানি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, তাই এটি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে একটি মৌলের ইলেকট্রন বিন্যাস দুই আট পাঁচ হলে মৌলটি কি। আমরা যদি এখানে ইলেকট্রন সংখ্যা হিসাব করি দুই আর আটে হয় দশ আর পাঁচ যোগ করলে হয় পনেরো। আমরা জানি ফসফরাসের পারমাণবিক সংখ্যা পনেরো, তাই এটি ফসফরাসের ইলেকট্রন বিন্যাস। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে দুই আট দুই ইলেকট্রন বিন্যাস কোন মৌলের। আমরা যদি ইলেকট্রন হিসাব করি তাহলে দুই আট দশ আর দুই যোগ করলে হয় বারো। আমরা জানি ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে বারো, তাই এটি ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস।
তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে ফ্লোরিন আয়ন বা ফ্লোরাইডের ইলেকট্রন বিন্যাস হলো, তা আমরা যদি ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা আমরা জানি নাইন, আর এর উপরে একটি মাইনাস থাকার কারণে তার ইলেকট্রন সংখ্যা কিন্তু একটি বেশি হবে। তাই ফ্লোরিনের বা ফ্লোরাইড আয়নের ইলেকট্রন বিন্যাস করতে হলে কিন্তু এখানে ইলেকট্রন দশ ধরে হিসাব করতে হবে, কারণ ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা নয় হওয়ার কারণে তার ইলেকট্রন সংখ্যা নয়, কিন্তু তার উপরে একটি মাইনাস থাকার কারণে তার একটি ইলেকট্রন বেশি আছে, অর্থাৎ ইলেকট্রন আছে দশটি। আমরা দশ দিয়ে যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমাদের প্রথম শক্তি স্তরে দুইটি আর দ্বিতীয় শক্তি স্তরে হবে আটটি, দুই আর আটে হয় দশ, তাই দুই আর আট এটি হচ্ছে ফ্লোরিন বা ফ্লোরাইড আয়নের ইলেকট্রন বিন্যাস। তার তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে ম্যাগনেসিয়াম টু প্লাস আয়নের ইলেকট্রন বিন্যাস কোনটি? আমরা জানি ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে বারো, তাই এর ইলেকট্রন সংখ্যা হবে বারো, কিন্তু তার উপরে টু প্লাস থাকার কারণে তার দুইটি ইলেকট্রন কম রয়েছে, অর্থাৎ তার ইলেকট্রন সংখ্যা হবে দশ। অর্থাৎ তোমরা এখানে দশটি ইলেকট্রন দিয়ে ইলেকট্রন বিন্যাস করবে। তো আমরা প্রথম শক্তি স্তরে সবসময় দুইটি ইলেকট্রন দেব, তো দশটি থেকে দুইটি চলে গেলে দ্বিতীয় শক্তি স্তরে থাকবে আটটি ইলেকট্রন, তো দুই আর আট এটি হচ্ছে ম্যাগনেসিয়াম টু প্লাস আয়নের ইলেকট্রন বিন্যাস। এখন আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সর্বাধিক কমন উপযোগী এক কথায় উত্তর এই টাইপের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে ইলেকট্রন ঘূর্ণনের কাল্পনিক স্তরগুলোকে কি বলে? ইলেকট্রন ঘূর্ণনের কাল্পনিক স্তরগুলোকে বলা হয় কক্ষপথ বা অরবিট। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে পরমাণুর যে কোনো শক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে? পরমাণুর যে কোনো শক্তি স্তরে সর্বোচ্চ টু এন স্কোয়ার সংখ্যক ইলেকট্রন থাকতে পারে। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে পরমাণুর প্রথম কক্ষপথে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে? আমরা ইতিমধ্যে হিসাব করে জেনেছি পরমাণুর প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন থাকতে পারে। তারপরের প্রশ্নটিতে বলা হয়েছে পরমাণুর দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে? আমরা ইতিমধ্যে জেনেছি পরমাণুর দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন থাকতে পারে। এবং সর্বশেষ প্রশ্নটিতে বলা হয়েছে পরমাণুর তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে? পরমাণুর তৃতীয় কক্ষপথে আঠারোটি ইলেকট্রন থাকতে পারে এবং চতুর্থ কক্ষপথে যদি প্রশ্ন আসে তখন তোমরা টু এন স্কোয়ার সূত্র দিয়ে হিসাব করে পাবে বত্রিশটি ইলেকট্রন থাকতে পারে। তাহলে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের নিকট শেয়ার করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।